163তম বিবেকানন্দের জন্মবার্ষিকীতে আজ agartala শহরে সিপিএমের যে যুব সংগঠন ডিএফআইয়ের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। যেই রক্তদান শিবিরে প্রথমেই স্বামী বিবেকানন্দের ছবিতে মাল্যদান করেন বাম যুব কর্মীরা। সেই সঙ্গে স্বামী বিবেকানন্দের চিন্তাধারা নিয়েও বাম যুব কর্মীরা আলোচনা করেন। সেই সঙ্গে তারা একটি রক্তদান শিবিরের আয়োজন করেন। সেই রক্তদান শিবিরে বাম যুব কর্মীরা তারা রক্তদান করেছেন এবং রক্তদানের যে মহৎ যে কাজ, সেই মহৎ কাজ আগামী দিনে রাজ্যের যুবকদের এগিয়ে আসা উচিত বলে মনে করেন বাম নেতৃত্ব। এবং যুবকরাই আগামী দিনে দেশের সম্পদ এবং যুবকদের মধ্য দিয়েই আগামী দিনে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং সেই সঙ্গে স্বামীজির যে অহিংস বার্তা এবং স্বামীজির যে ধর্মনিরপেক্ষতা, সেটা দিকে দিকে ছড়িয়ে দেওয়ার আবেদন জানান বাম নেতা কর্মীরা। কি বলছেন আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে বাম নেতা কর্মীরা, আসুন শুনে নিই।
সম্প্রদায়ের সামনে এবং সাধারণ মানুষের সামনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন। 1863 সালের 12ই জানুয়ারি কলকাতার সিমলার বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন স্বামী বিবেকানন্দ। বিবেকানন্দ আমাদের সামনে শুধুমাত্র একজন গেরুয়া বসন পরিহিত ধর্মগুরু নন। বিবেকানন্দ হচ্ছে আমাদের সামনে এগিয়ে চলার পথপ্রদর্শক এবং বিবেকানন্দ হচ্ছে এমন একজন ব্যক্তি যিনি নতুনভাবে ভারতবর্ষের ধর্মকে, আধ্যাত্মিকতাকে পাশ্চাত্য সমাজের সামনে তুলে ধরেছিলেন। আজকের এই সময়ে যখন আমরা লক্ষ্য করছি যে সারা দেশ জুড়ে এক গভীর অমনীষা আমাদেরকে গ্রাস করছে, সাম্প্রদায়িকতার বিষাক্ত বাতাবরণে ভারতবর্ষকে বিষাক্ত করে তোলার চেষ্টা হচ্ছে, সেই সময়ে বিবেকানন্দের প্রজ্ঞা, তার বাণী, তার আদর্শ আমাদের কাছে অনুপ্রেরণা। বিবেকানন্দ এমন ধর্মের প্রচার করেছিলেন যে ধর্মের মূল বক্তব্যই হচ্ছে মানুষ, যে ধর্মের মূল কথাই হচ্ছে সহিষ্ণুতা। এটা শিকাগো বক্তৃতা থেকে শুরু করে স্বামী বিবেকানন্দের প্রতিটি কথায়, প্রতিটি বক্তব্যে বারবার সহনশীলতার কথাই ফুটে উঠেছে। আজকে আমরা ডিওয়াইএফআই সারা রাজ্য জুড়ে বিবেকানন্দের প্রতি যখন শ্রদ্ধা নিবেদন করছি, তখন এটাই আমাদের কাছে মূল বিষয় যে ভারতবর্ষে সাম্প্রদায়িকতার যে বিষাক্ত বাতাবরণ চলছে তার হাত থেকে যুব সমাজকে এবং মানুষকে রক্ষা করা। বিবেকানন্দ বলেছিলেন, আমি এমন এক ভারতবর্ষ দেখতে চাই যে ভারতবর্ষের মস্তিষ্ক হবে বৈদান্তিক আর দেহ হবে ইসলামিক। এই হচ্ছে বিবেকানন্দের ভাবধারা। আজকে তার 163তম জন্মদিবসে বামপন্থী ছাত্র যুবরা তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আগামী দিনে সহনশীল ভারতবর্ষ, এবং ভারতবর্ষের যে মূল ভাবধারা ধর্মনিরপেক্ষতা, এই ধর্মনিরপেক্ষতার আদর্শকে উজ্জ্বল করে তুলবার শপথ আজকের দিনে আমরা গ্রহণ করছি।
আপনারা শুনছিলেন যে বাম নেতারা তারা কি বলছিলেন। তবে একটা কথা পরিষ্কার, বিলম্বিত বোধোদয়। বামেরা কিন্তু একটা সময় এই বিবেকানন্দের যে ধর্ম, বিবেকানন্দের ধর্মের প্রচার, সেই ধর্মের প্রচার আপত্তি জানায় এবং বিবেকানন্দকেও ব্যক্তিগতভাবে তৎকালীন বাম নেতারা কিন্তু আক্রমণ করেছিলেন। আজকে বিলম্বিত বোধোদয়ের পরে সেই বাম নেতারাই আজকে বিবেকানন্দের যে সহনশীলতা, সেই সহনশীলতা নিয়ে কিন্তু প্রচার শুরু করছে। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি আমরা অন্য কোনো খবরে। সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।